Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। দর্শকপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি, শোনা যাচ্ছে একটি প্রেম দরকার মাননীয় সরকার সিনেমাটি হতে যাচ্ছে বুবলির জীবনের শেষ ছবি। বুবলিকে আর জুটি করছেন না shakib khan। কেনই বা এমনটি করছেন শাকিব? যদি বুবলির হাত ছেড়ে দেন শাকিব, তাহলে কি হবে বুবলির? নিজেকে একাই চলতে হবে। একা একা চলাটা কতটা কঠিন সেটা টের পাচ্ছেন অপু। যদিও অপু বিশ্বাস দীর্ঘদিন কাজ করেছেন dhallywood, সেক্ষেত্রে নতুন মুখ বুবলির অবস্থান কতটা নড়বড়ে হতে যাচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। এমনিতেই শোনা যাচ্ছে বুবলিকে নিয়ে শাকিবের চুক্তি হওয়া প্রিয়তমা ছবিটিতেও জুটি হচ্ছেন না তারা। এমন অবস্থায় বুবলির কেরিয়ার অন্তিম পর্যায়ে যে আছে সেটা আশঙ্কা করাই যায়। কিন্তু বুবলির হাত কেন ছেড়ে দিচ্ছেন শাকিব? তাদের ব্যক্তিগত সম্পর্কের যে গুঞ্জন শোনা যাচ্ছিল, গণমাধ্যমের সামনে বুবলিকে নিয়ে শাকিবের প্রশংসা তো ভুলবার নয়। কি এমন ঘটেছে যে তারা দূরে সরে যাচ্ছে তা নিয়ে অবশ্য কেউ মুখ খুলতে চাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন। নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।